আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে সেল বাই 77-এর পক্ষ থেকে স্বাগত। সো আজকে আমরা কি গাড়ি নিয়ে আসলাম বা কি বাস নিয়ে আসলাম, বাসটি আমার পছন্দ, আপনার পছন্দ, সবার পছন্দ। বাসটির নাম হচ্ছে 909 টাটা। গাড়ির মডেল, গাড়িটি মূলত দেখতে পাচ্ছেন কোন ব্যানারে চলতেছে। গাড়িটি মূলত ব্যানার চলতেছে শুভযাত্রা পরিবহন, যেটা কিনা আমাদের মানিকগঞ্জ থেকে এই রোডে, ঢাকা রোডে চলতেছে গাড়িটি। গাড়িটি কিন্তু কাগজপাতি আপ টু ডেট রয়েছে। গাড়িটি মূলত মডেল 2016। গাড়িটির কন্ডিশন দেখতে পারতেছেন কীরকম রয়েছে। আমার হিসাবে গাড়িটির কন্ডিশন মোটামুটি অনেকটাই ভালো রয়েছে এবং কি ইঞ্জিনে কোনো কাজ নাই, একদম ফুল ফ্রেশ রয়েছে গাড়িটি। আর গাড়ি চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছু আপনারা যে জায়গায় গাড়ি রয়েছে ওই জায়গায় যেয়ে দেখতে পারবেন। এবং এটার শু মানে মাথার শুটা দেখতে পারতেছেন কি কন্ডিশনে রয়েছে। আর যারা মূলত গাড়ি বিক্রি করতে চান, মানে অ্যাড দিতে চান, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই আমাদেরকে পেয়ে যাবেন। এবং কি আমরা মূলত অ্যাড দিয়ে থাকি, জানি আপনি মালিকের সাথে ডাইরেক্টলি কথা বলে গাড়িটি কিনতে পারেন কোনো দালাল ছাড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।